আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। এমএক্সির একটা কাস্টম ইভেন্ট শেয়ার করব। আর আমাদের এখানে সব ধরনের এমএক্সির যে কাস্টম ইভেন্টগুলো শেয়ার করা হয়, এখানে আমাদের ইউজাররা হিউজ পরিমাণ কোপ দিচ্ছে। তো দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবেন। এই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সবাই দ্রুত জয়েন হয়ে যাবেন। তো আমি সেই প্রসেসটা শিখিয়ে দিই। এখানে আপনারা পঞ্চাশ ডলার ফিচার বোনাস পাবেন। তো এটা করার জন্য ফার্স্ট অফ অল আমি যে এমন একটা লিঙ্ক দিব, এই লিঙ্কটা কপি করবেন। আর অবশ্যই প্লে স্টোর থেকে মাক্সবি ভিপিএনটা ইউজ করবেন। আমি এই যে কানাডা ভিপিএনটা ইউজ করবেন। সরাসরি আপনাদের ক্রোম ক্রোমে আসবেন, ক্রোমে এসে এই ইয়েটা লিঙ্কটা সার্চ দেবেন। লিঙ্কটা সার্চ দেবে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা রেজিস্টার নাওটি টিপ মারবেন। রেজিস্টার নাও পরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যারা নতুন ইউজার আছেন, যা বোঝেন না, তারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পর হয়ে গেলে আপনারা আবার এই লিঙ্কটা কপি করবেন, ই করবেন, পেস্ট করে পেস্ট করে ই করবেন, সার্চ দেবেন। সার্চ দিলে এখানে আবার সাইন আপ লেখা থাকবে। সাইন আপ নাও ক্রিয়েট টিপ মারা হয়ে গেলে আপনাদের মোটামুটি এখানে কাজ শেষ। এখানে আপনাদের সে কী কী করা লাগবে সেই প্রসেসটা দেখেন। এখানে একশো ডলার ডিপোজিট করবেন আর এক হাজার ডলার ফিউচার ট্রেড করবেন। ফিউচার ট্রেড করা হয়ে গেলে আপনারা আবার ইসে যাবেন, এমএক্সি এমএক্সি অ্যাপটা ডাউনলোড করবেন। এমএক্সি ডাউনলোড করে সরাসরি এখানে একটা ওই সেম সেম অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর একশো ডলার ডিপোজিট করবেন। ই ওয়ান সেন্ট ডিপোজিটে যে U S D T B B twenty B N B B twenty এখানে যে এটা একশো ডলার ডিপোজিট করে নেবেন। তো একশো ডলার ডিপোজিট করার পর হয়ে গেলে আপনার ট্রান্সফার টিপ মারবেন। ট্রান্সফারে এখানে ফিউচারে নিয়ে যাবেন দশ ডলার। দশ ডলার নিয়ে যেয়ে বিটিসিতে বিটিসিতে চল্লিশ এক্স লেবারে বা পঁয়তাল্লিশ এক্স লেবারে ফুল টেনে একটা ট্রেড করে নেবেন। অবশ্যই এখানে পাঁচ মিনিট ট্রেডটা ইয়ে লাগবে ইয়ে রাখবেন, অচল রাখবেন। মানে পাঁচ মিনিট যদি না রাখেন তাহলে আপনারা পেমেন্টটা পাবেন না। তো এইটুকুই বরাবর কাজ। আর যতক্ষণ পেমেন্ট না পাবেন ততক্ষণ ডলারটা এখানে হোল্ড রাখবেন। আর এখানে তো এমএক্সি কীভাবে পেমেন্ট করে, হিউজ পরিমাণ পেমেন্ট করে আমি তো দেখাচ্ছি। এই দেখেন এ দেখেন এখানে হিউজ পরিমাণ আমাদের ইউজাররা কোপ দিচ্ছে। তো কেউ মিস করিয়েন না, যাদের কাছে একশো ডলার আছে তারাই করবেন, আর যাদের কাছে নেই তারা ব্যাড লাক, তারা একশো ডলার যেভাবে ম্যানেজ করে করে নেন। দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ এই এমএক্সির কোপ হয়, তো কেউ মিস করেন না। সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে এই অফারটায় জয়েন হবেন। ওকে, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।